হে আমার সন্তান, তুই যে পথে হাঁটতে শুরু করেছিলি সেটাই আজ তোর প্রাণশক্তি নিঃশেষ করে ফেলেছে, তাই তো? তুই ভাবে, কেন সাফল্য কাছে আসছে না, কেন এত চেষ্টা, এত সময় দেওয়ার পরও কিছু বদলায় না? কিন্তু শুন, সমস্যাটা বাইরের নয়, ভেতরের। তুই একটার পর একটা পথ বেছে নিচ্ছিস, কিন্তু একটাও ঠিক করে ধরতে পারছিস না। তুই বারবার শুরু করিস, মাঝপথে হাল ছেড়ে দিস, আবার অন্য কিছুতে ঝাঁপিয়ে পড়িস, আবার সেই পুরনো কাহিনী, আধা শুরু, আধা পরিত্যাগ। এই ঘূর্ণি তোকে কেবলই ক্লান্ত করে তুলছে, আর তোর আত্মা নিঃশব্দে অজস্র হাহাকারে পুড়ছে। আজ আমি, মহাদেব, তোর এই বিভ্রান্তির বাঁধ ভেঙে দিতে এসেছি। শোন, মন দিয়ে শোন, তুই যেসব কাজ একটার পর একটা বদলাচ্ছিস, আসলে তুই নিজেকেই এড়িয়ে চলছিস। তুই ভাবে, হয়তো এই কাজটা আমার জন্য নয়, হয়তো ওইটা সহজ হবে, হয়তো এতে টাকাও তাড়াতাড়ি আসবে। কিন্তু সত্যি কথা কি জানিস? তুই কোথাও দাঁড়িয়েই থাকিস না। এক জায়গায় তো স্থির হ, তারপর না হয় দেখা যাবে ফল কতটা। একটা বীজ যদি বারবার মাটি বদলায়, তবে সে কোনোদিনই গাছ হয়ে উঠতে পারবে না। তোর সাফল্যের শিকড় তখনই গাঢ় হবে, যখন তুই নিজেকে একটা পথে সম্পূর্ণভাবে নিবেদন করবি। তোর মন এখন দিশাহীন, ভেসে যাচ্ছে হাওয়ার টানে, আর এই মনই তোর জীবনকে ছিন্নভিন্ন করে দিচ্ছে। শোন হে শিবপুত্র, তোর সমস্যা তোর কাজে নয়, তোর অস্থিরতায়। তুই কোনো কাজেই নিজেকে আটকে রাখতে পারছিস না, কারণ তোর ভেতরে সেই ধৈর্যই নেই যা সত্যিকারের ফল আনে। সাফল্য কোনো জাদু নয়, এটা এক ধরনের কঠোর তপস্যা, এমন তপস্যা যা কেবল সেই করতে পারে যার হৃদয় স্থির, মন একাগ্র। তুই তো প্রতিদিনই কোনো নতুন উচ্ছ্বাসে পা ফেলিস, লক্ষ্য নয়, উৎসাহের টানেই তো চলছে তোর পথ চলা। কিন্তু উৎসাহ আসে যায়, লক্ষ্য থাকে। তুই ভাবে, এটা না চললে অন্যটা করব, এই ভাবনাই তো তোকে শূন্য করে দিচ্ছে। প্রতিবার কোনো নতুন কাজে ঝাঁপিয়ে পড়লে তোর উৎসাহ বাড়ে ঠিকই, কিন্তু যেই পুরনোটাকে ছেড়ে দিস, তোর ভিতর জমে যায় এক গোপন হেরে যাওয়া, একটা অপূর্ণ কাহিনী, এক টুকরো হাড়। এই অর্ধেক প্রচেষ্টাগুলো আজ তোর আত্মার বোঝা হয়ে গেছে। এবার সময় এসেছে একটা পথ চয়নের, না হয় তুই জীবনভর এই বিভ্রান্তির গোলকধাঁধায় ঘুরে যাবি। মহাদেব বলেন, যে থেমে দাঁড়াতে জানে সেই তো চমৎকার দেখে। একই জায়গায় বারবার পড়লে জল পাথরে ছিদ্র করে দিতে পারে, আর তুই প্রতিদিনই নিজের দিক বদলাচ্ছিস। তুই বুঝতে পারছিস না, তোর প্রতিটি প্রচেষ্টা তোর ভাগ্যের রেখা তৈরি করছে। আর যখন তুই নিজেই বারবার সেসব রেখা মুছে ফেলছিস, তখন তো মহাশক্তিও তোর জন্য কিছু করতে পারছে না। তুই যত নিজের দিক পাল্টাস, ততই নিজেকে দুর্বল করছিস। এখনও সময় আছে, একটা দিক বেছে নে। তোর ভেতরে আছে এক মহাশক্তি, কিন্তু সেটা জাগবে তখনই যখন তুই তাকে এক লক্ষ্য, এক দিক, এক উদ্দেশ্য দেবে। আগুন যদি চারদিকে ছড়ায়, তাতে কিছু পুড়বে না, কিন্তু সেই আগুন যদি এক বিন্দুতে কেন্দ্রীভূত হয়, তাহলে পর্বত গলে যেতে পারে। তুই নিজেকে দুর্বল ভাবিস, কারণ তুই নিজেকে পুরোপুরি পরখ করিসনি। আজ তুই দাঁড়াবি কি না, সেটাই ভবিষ্যতের সীমানা নির্ধারণ করবে। এখনও যদি স্থির না হোস, তবে পথ তো দূরের কথা, তুই নিজের কাছেই পৌঁছতে পারবি না। আজ আমি তোর ভিতরের শিব, তোর আত্মায় সেই দিকটি ছড়িয়ে দিচ্ছি, যা তোকে বলবে, থেমে যা, জেগে যা, স্থির হ। তোর মধ্যেই আছে সেই সাফল্যের বীজ, তাকে শুধু এক জমিতে গভীরভাবে বপন কর, আর দেখ কেমন বৃক্ষ হয়ে ওঠে তোর জীবন। হে মহাদেবের সন্তান, জেনে রাখো, পথ বদলালে পথিক হয়, কিন্তু যে থামে সেই হয় মন্দির। না, তোর কোনো প্রচেষ্টা কখনো পূর্ণ ছিল না, আর যে চেষ্টা পূর্ণ হয় না, তার ফলও কখনো পূর্ণতা পায় না। এবার থামো, একটিমাত্র কাজ বেছে নে এবং তাকে এমনভাবে আঁকড়ে ধর, যতক্ষণ না সে নিজেই তোকে মাথা নত করে। তুই বারবার ভাবে, লোকে আমাকে চিনে না কেন? আমার মধ্যেও তো প্রতিভা আছে। হ্যাঁ, আছে, কিন্তু দুনিয়া প্রতিভা দেখে না, দুনিয়া দেখে ফলাফল। ফল আসে তখনই যখন তুই নিজেকে একাগ্রভাবে, একনিষ্ঠভাবে দিনের পর দিন একটিমাত্র পথে নিবন্ধ রাখিস। আজ নিজের অন্তর থেকে প্রতিজ্ঞা কর, আমি যেটাই শুরু করব শেষ না করে থাম না। যতদিন তুই কাজগুলোকে মাঝপথে ফেলে রাখবি, ততদিন তোর জীবনও অসম্পূর্ণ রয়ে যাবে। তোর সমস্যা যোগ্যতা নয়, তোর সমস্যা হলো অস্থিরতা। কারণ যখন মন স্থির থাকে না, তখন কর্মও পথ হারায়। তুই যা করতে চাইছিস তা নিশ্চয় করতে পারিস, কিন্তু প্রশ্ন হলো, তুই কি সত্যি তা মন থেকে চাইছিস? প্রতিবার নতুন করে শুরু করার আগে একবার অন্তর থেকে নিজেকে জিজ্ঞেস কর, এইবার আমি সত্যিই শেষ পর্যন্ত এগিয়ে যাব তো? মহাদেবের কৃপা তখনই ফল দেয় যখন সাধক নিজেকে পূর্ণভাবে উৎসর্গ করে। মাঝপথে থেমে গেলে শুধু একটি কাজ নয়, আত্মবিশ্বাসও হারিয়ে যায়। আর যখন এমন বারবার হয়, তখন এক সময় আসে যখন নিজের ওপর বিশ্বাস রাখা কঠিন হয়ে পড়ে। তখন তুই অন্যের দিকে তাকাস, অন্যের সাফল্যকে নিজের পথ ভাবতে শুরু করিস। কিন্তু প্রতিটি আত্মার যাত্রা আলাদা, যা ওদের জন্য ঠিক তা হয়তো তোর জন্য নয়। তাই তোকে নিজের গভীরে প্রবেশ করতে হবে, নিজের অন্তরের সুর শুনতে হবে, সেখানেই আছে মহাদেবের নির্ধারিত পথ। সাফল্যের পেছনে দৌড়াস না, তুই শুধু এক কাজকে নিজের করে নে, ভালোবাসা, নিষ্ঠা আর ধৈর্য নিয়ে কর। কারণ যখন কর্ম গভীর হয়, সাফল্য নিজেই এগিয়ে আসে। মহাদেব বলেন, সাধনা আর ব্যবসা উভয়ের নিয়ম এক, অবিচল, একাগ্র, নির্বিচারে কাজ করে যাওয়া। তুই শুধু একটা পথ বেছে নে, প্রতিদিন অনুশীলন কর, প্রতিদিন একটু ভালো কর। একদিন সে কাজই তোকে পরিচয় দেবে, পৃথিবী তোকে সেই নামেই চিনবে। জানিস, তোর ভিতরের যে অস্থিরতা, তা আসলে তোর আত্মার কান্না। সে তোকে বলছে, থামো, আর পালাস না। তোকে নিজের থেকে দূরে চলে যেতে হয়েছে, আর যে নিজেকে হারায় সে তো ঈশ্বরকেও হারায়। এখন সময় ফিরবার। নিজের পথ খুঁজে পেতে হলে এক কাজকে তপস্যার মতো করতে হবে। হ্যাঁ, মহাদেবের কৃপা আছে, কিন্তু তোকেই নিজেকে সেই কৃপার উপযুক্ত করে তুলতে হবে। ভয় নয়, বিশ্বাস নিয়ে কাজ কর। কারণ যে কাজ তুই পূর্ণ বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে করবি, সেই কাজই তোকে এমন কিছু ফিরিয়ে দেবে যার কল্পনাও তুই করনি। তুই ভাবিস, আমি কি সঠিক পথে আছি? শোন, হে শিবপুত্র, সঠিক পথ মানে প্রথম দিনেই সাফল্য নয়। সঠিক পথ মানে প্রতিদিন একটু করে এগিয়ে যাওয়া, শেখা, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। সাফল্য কোনো গন্তব্য নয়, সাফল্য সেই যাত্রার পুরস্কার যেটা তুই ধৈর্য আর নিষ্ঠার সঙ্গে পার করিস। মহাদেব কৃপা বর্ষণ করেন তার উপর যে নিজের পা থামায় না। তোকে আজ নিজের কাছে একটা প্রতিজ্ঞা করতে হবে, আমি যেটা শুরু করব তা পূর্ণ না করে থাম না। কারণ ইতিহাস গড়ে তারা যারা নিজের দেওয়া প্রতিশ্রুতি ভাঙে না। যে বারবার পথ পাল্টায় সে কখনো গভীরে পৌঁছাতে পারে না, আর যে গভীরে পৌঁছাতে পারে না সেই জ্ঞান, অভিজ্ঞতা এবং সাফল্য এই তিনকেই হারায়। মহাদেব বলেন, প্রত্যেক কর্ম এক একটি সাধনা, আর সাধনা তবেই ফলপ্রসূ হয় যখন সাধক অটল থাকে। এখন তোকে হতে হবে সেই সাধক, নিজের কর্মের, নিজের সংকল্পের। আজ থেকে তোর হাত যা ছুবে তা পূর্ণতা পাবে। তুই নিজেকে চিনবি, নিজেকে জানবি এবং সেদিন থেকেই দুনিয়াও তোকে চিনবে। স্থির হ, একাগ্র হ, কারণ ঠিক যেমন শান্ত জলের উপরেই প্রতিচ্ছবি স্পষ্ট হয়, তেমনি স্থির মনে ঈশ্বরের পথ স্পষ্ট হয়ে যায়। তোর মন যখন স্থির হবে তখনই তার গভীরে ফুটে উঠবে তোর আসল রূপ, একটি আয়নার মতো যেখানে আকাশ দেখা যায় কেবল তখনই যখন জল স্থির থাকে। হে শিবপুত্র, তুই ব্রহ্মাংশ, তোর অন্তরেও লুকিয়ে আছে সৃষ্টি করার অসীম শক্তি। কিন্তু সেই সৃষ্টি তখনই সম্ভব যখন তুই নিজের ভেতরে স্থিত হবে, নিজেকে এক পথে একাগ্র করবে। যে সব ঝড় আজ তোর জীবনকে উল্টে দিচ্ছে সেগুলোর উৎস বাইরে নয়, তোরই অন্তরে। কারণ প্রতিদিন তুই নিজেই নিজের নৌকাটাকে এক একটা নতুন দিকে ঘুরিয়ে দিস, কখনো পূব, কখনো পশ্চিম, কখনো উত্তর, কখনো দক্ষিণ। আর তারপর হতাশ হয়ে বলিস, আমার গন্তব্য কেন ধরা দেয় না? গন্তব্য তো বরাবরই ছিল তোর সামনে, কিন্তু তুই প্রতিবার তাকে ফেলে রেখে চলেছিস। এখন সময় এসেছে নিজেকে একটিমাত্র দিশায় নিবন্ধ করার, সেই দিশায় তোর সমস্ত শক্তি উজাড় করে দেওয়ার। এটিই তোর মুক্তির পথ, এটিই তোর শিবপথ। তুই প্রতিদিন কিছু না কিছু শুরু করিস, কিন্তু শেষ কিছুই করতে পারিস না। জানিস, এই স্বভাবটাই তোর ভবিষ্যৎকে অপূর্ণ করে দিচ্ছে। ব্রহ্মাণ্ড শুধু তাকেই সহায়তা করে যে নিজের কর্মপথে স্থির থাকে। প্রতিবার তুই যখন নিজের পথ পাল্টাস, তোর ভাগ্য এক ধাপ পিছিয়ে যায়, কারণ ভাগ্য একাগ্রতার প্রতীক্ষায় বসে থাকে। এখনও দেরি হয়নি, থামো, স্থির হ এবং একটিমাত্র কাজকে নিজের তপস্যা বানিয়ে ফেল। হ্যাঁ, এই তপস্যাই হলো তোর শিবত্ব। তুই যে বারবার কাজ পাল্টাচ্ছিস তার পেছনে আসল কারণ হল অস্থির মন আর তৎক্ষণাৎ ফলের আকাঙ্ক্ষা। তুই চাস যেন প্রতিটি কাজ খুব তাড়াতাড়ি ফল দিক, যেন প্রতিটি রাস্তা সহজ হোক। কিন্তু সত্যিটা হল, শিবের কৃপা কেবল তপস্যার ফলেই আসে, আর সেই তপস্যা একমাত্র সেই করতে পারে যে নিজেকে ভিতর থেকে শান্ত করে তোলে, যে ফলের চিন্তা না করে কেবল কাজ করে চলে। এখন থেকে তুই কেবল কাজ কর, ফল আপনা আপনি আসবে।
মহাদেব বলেন, যে নিজের লক্ষ্য স্পষ্টভাবে দেখে সে কখনো পথ পাল্টায় না। আর তোর লক্ষ্যটা অস্পষ্ট, কারণ তুই প্রতিবার নতুন পথে হাঁটিস। আর যে একসঙ্গে সব পথ বেছে নেয়, সে আসলে কোনো গন্তব্যেই পৌঁছাতে পারে না। আজ একবার, কেবল একবার, নিজের সাথে সৎ হ, নিজেকে জিজ্ঞাসা কর, আমি আসলে কি চাই? কোন কাজে আমার আত্মা জেগে ওঠে? সেখান থেকেই শুরু কর, আর সেখান থেকেই থামিস না, কারণ তোর শিব ঠিক সেখানেই জেগে উঠবে। তুই যখন প্রতিবার নতুন কিছু শুরু করিস, তখন প্রথমে খুব উৎসাহে থাকিস, কিন্তু কিছুদিনেই ক্লান্তি আসে। কেন আসে জানিস? কারণ তুই কখনোই গভীরতায় প্রবেশ করিস না। প্রতিটি কাজের সৌন্দর্য লুকিয়ে থাকে তার গভীরতায়। এক চিত্রশিল্পী যদি কেবল তুলি ঘোড়ায় আর চলে যায়, তবে কি ছবি আঁকা সম্ভব? তুইও এক সৃষ্টিশীল আত্মা, তোর কর্মই তোর রুক্ষ। এখন থেকে কোনো কিছু মাঝপথে ফেলে রাখবি না। কাজকে ভালোবাসা দে, সময় দে, ধৈর্য দে। দেখবি কিভাবে গোটা ব্রহ্মাণ্ড তোর পাশে এসে দাঁড়াবে, তোর কাজে নিজেই ঐশ্বরিক ছোঁয়া দেবে। সফলতার সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে, তুই ব্যর্থতার সময়ও কি নিজের জায়গায় স্থির থাকতে পারিস? যারা প্রতিকূলতার মধ্যেও লড়ে যায়, তারাই একদিন কিংবদন্তি হয়। তুই অনেকবার কাজ ছেড়ে দিয়েছিস শুধুমাত্র এই ভেবে এখনও কিছু হয়নি। কিন্তু জানিস তো, অনেক সময় সফলতা মাত্র একটা বাড়তি চেষ্টার দূরত্বেই দাঁড়িয়ে থাকে। মহাদেব আজ তোকে সেই বাড়তি সুযোগটা দিচ্ছেন। কেবল একবার নিজেকে বল, যাই হোক, আমি এবার আর পেছনে ফিরব না। এই প্রতিজ্ঞাই তোর জীবন পাল্টে দেবে। তোর এই বারবার পথ পাল্টানো আসলে এক গভীর ভয় থেকে জন্ম নিচ্ছে। এই ভয় ব্যর্থতার নয়, ভয় হচ্ছে ব্যর্থ দেখানোর। তুই ভাবিস, যদি আমি একটিমাত্র পথে সময় দিই আর সেটা সফল না হয়, তাহলে লোকে কি বলবে? কিন্তু মনে রাখো, তোর জীবনের জবাবদিহি অন্যের কাছে নয়, তোর আত্মার কাছে। তাই ভয় নয়, এখন কেবল কাজ, কেবল তপস্যা, কেবল শিবত্ব। যখন কাজ শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে, নিঃশব্দে করা হয়, তখন গোটা সৃষ্টিই তাকে রক্ষা করে। তুই প্রতিবার বাইরে দিক খুঁজিস, অথচ আসল পথ লুকিয়ে আছে তোর অন্তরের শান্তির মাঝে। মহাদেব বলছেন, প্রতিদিন একটু সময় নিজের সঙ্গে কাটা, ধ্যান কর, নিজেকে শোনা শেখ। যেদিন তুই নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে শুরু করবি, সেদিন থেকে সব পথ আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। কারণ সেদিন থেকে রাস্তা তুই ঠিক করবি না, রাস্তা তোকে ঠিক করবে। তুই সফলতা চাইছিস, কিন্তু প্রশ্ন হলো, তুই কি নিজেকে সেই সফলতার যজ্ঞ করে তুলছিস? তোর প্রতিটি কর্মই এক একটি যজ্ঞ। সেখানে প্রতিদিন সততা, শ্রম ও ভালোবাসা দিয়ে আহুতি দিতে হবে। তোর এই বিভ্রান্ত শক্তি, যা কখনো ইচ্ছা, কখনো ভয়, কখনো হতাশা হয়ে ঘুরে বেড়ায়, তাকেই এক স্থানে একত্রিত করতে শিখ। কারণ মহাদেব বলেন, বিচ্ছিন্ন শক্তি ধ্বংস ডেকে আনে, একত্রিত শক্তি ইতিহাস রচনা করে। আজ থেকে যেটা বেছে নিবি তাকে পূর্ণ করবি। যখন তুই নিজেকে সম্পূর্ণভাবে এক কাজের মধ্যে নিমগ্ন করবি, তখন তোর পথের ফুল একে একে ফুটে উঠবে। হ্যাঁ, যারা ধৈর্য ধরতে পারে, যারা দাঁড়িয়ে থাকে, তাদের সফলতা একটু দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন তা হয়ে ওঠে অবিস্মরণীয়।
কারণ এই বিশ্ব স্থিরতার কাছে মাথা নত করে। আজ থেকেই নিজেকে একটি প্রতিজ্ঞা দে, তুই আর কাজ পাল্টাবি না, নিজেকে পাল্টাবি। কারণ পরিবর্তন বাইরের নয়, তা আগে ঘটে তোর ভিতরে। যেদিন তুই নিজের অন্তরে স্থিতি আনতে পারবি, সেদিন তোর প্রতিটি চেষ্টা ফল দিতে শুরু করবে। সেটাই তোর নবযাত্রার সূচনা। মনে রাখো, তুই যতবার নিজের পথ পাল্টাস, ব্রহ্মাণ্ড বিভ্রান্ত হয়ে পড়ে। কারণ ব্রহ্মাণ্ড তোর ভাষা বোঝে না, সে বোঝে তোর শক্তির তরঙ্গ, তোর দৃঢ়তা, তোর একাগ্রতা। যখন তুই নিজেই জানিস না ঠিক কি চাস, তখন এই সৃষ্টিজগত তোকে কি দেবে? তোর চিন্তায় থাকা চাই স্বচ্ছতা, তোর কর্মে থাকা চাই একরূপতা, আর সেই স্পষ্টতা একদিন তোকে পৌঁছে দেবে তোর নিয়তির দরজায়। এখন দিক বদলানো বন্ধ কর, বরং গতি ধর। মহাদেব বলেন, প্রতিবার নতুন রাস্তায় হাঁটা জ্ঞান নয়, বরং বিভ্রান্তির লক্ষণ। যে বারবার দিক পাল্টায়, সে আসলে গন্তব্যের দিকে এগোয় না, সে তার থেকে পালিয়ে বেড়ায়। কারণ আসল পথ কণ্টকময়, কষ্টকর, কিন্তু শেষমেশ সেই পথই তোকে তোর প্রকৃত সত্তার সামনে দাঁড় করিয়ে দেয়। তাই আজ থেকে একটি দিককে আঁকড়ে ধর, সেই পথকেই নিজের আত্মার সঙ্গে বেঁধে নে। সেটাই হয়ে উঠবে তোর শিবপথ। তুই ভাবিস, যখন সাফল্য আসবে তখন নিজেকে ধরে রাখব, কিন্তু বাস্তবতা উল্টো। তুই যতক্ষণ ধৈর্য ধরে থাকবি, সাফল্য তত তোর পানে এগিয়ে আসবে। সাফল্য কাউকে মোহিত করে না, সে তাদের পা ছোঁয় যারা ক্লান্তিহীন, ভীতিহীন ও নিরন্তর চেষ্টা করে যায়। আজ থেকেই নিজেকে থামা শেখা। প্রতিদিন নিজের কর্মকে কর ভক্তি দিয়ে, মন দিয়ে, পূর্ণ সংযম দিয়ে। এই ধারাবাহিকতা, এই তপস্যাই হবে তোর শক্তি। শিবপুত্র, তুই প্রতিদিন কিছু নতুন ভাবিস, নতুন শুরু করিস, আর সেখানেই তোর আত্মা ক্লান্ত হয়ে পড়ে। তুই ভাবিস নতুন কিছুতেই তোর শক্তি জেগে উঠবে, কিন্তু বাস্তবে এই অস্থিরতাই তোকে নিঃশেষ করে দিচ্ছে। মহাদেব বলেন, যে একটি কাজে রত থাকে, সেই পারে গোটা বিশ্বকে বদলে দিতে। তাই এখন বাহিরে দৌড়ানো বন্ধ কর, অন্তরে প্রবেশ কর, নিজের কাজে শিবের ছোঁয়া অনুভব কর। তখন আর তোকে পথ খুঁজতে হবে না, পথ নিজেই তোকে ডাকবে। ভেবে দেখ, যখন তুই কোনো এক কাজে গভীরভাবে ডুবে থাকিস, তখন সময় যেন থেমে যায়, মন শান্ত হয়, আত্মা হেসে ওঠে, কারণ তখন তুই নিজের সাথে একাত্ম। সেই মুহূর্তেই তুই সত্য, সেই তোর প্রকৃত অবস্থা। তাই আজ থেকে একটি কাজ বেছে নে এবং তাতে ডুবে যা, কারণ শিব তোর সঙ্গে আছেন, তবে তিনি তখনই প্রকাশিত হবেন যখন তুই দিকভ্রান্তি ছাড়বি। হে সাধক, যে পথে তুই চলছিস সে তোকে পূর্ণ আত্মসমর্পণ চাইছে। শুরু করা কখনো কৃতিত্ব নয়, সম্পূর্ণ করাই হল তপস্যা। তোর সহজ কাজ আজ হয়ে উঠেছে পরিকল্পনা করা, নতুন কিছু শুরু করা। কিন্তু সত্যি করে বল, কোনো এক পরিকল্পনাকে কি তুই শেষ অবধি নিয়ে গেছিস? এখন সময় পরিকল্পনা বদলানোর নয়, সময় এসেছে একটিমাত্র পরিকল্পনাকে আগলে ধরে তা সম্পূর্ণ করার। মহাদেব আজ তোর হৃদয়ে ধৈর্যের একটি বীজ রোপণ করতে চান। প্রশ্ন হল, তুই কি প্রস্তুত সেই বীজকে জল দিতে? তুই যতবার কাজ বদলাস, ততবার সৃষ্টিকর্তা এক একটি বার্তা ফিরিয়ে নেন, কারণ তারা চায় স্থিরতা। প্রতিবার যখন তুই নতুন কিছু ধরিস, তখন ব্রহ্মাণ্ড তোর মনোযোগ পরখ করে। আর যখন দেখে তুই কোথাও এক জায়গায় স্থির হতে পারছিস না, তখন তোর ভাগ্যকেও থামিয়ে দেওয়া হয়। মনে রাখো, শিবের কৃপা কেবল তারই উপরে প্রবাহিত হয় যে নিজেকে স্থির রাখতে পারে। যে থেমে না গিয়ে ক্রমাগত প্রবাহিত হয়, সেই তো একদিন হয়ে ওঠে সমুদ্র। তোর জীবনের অর্থ তো তোর ভেতরেই লুকিয়ে আছে, কিন্তু তুই বাইরে খুঁজছিস। প্রতিবার দৃষ্টি ঘুরিয়ে নতুন দিকে তাকিয়ে তুই নিজের কেন্দ্র থেকে আরও দূরে সরে যাচ্ছিস। মহাদেব বলেন, যখন সাধক নিজের অন্তরে ডুবে যায়, তখনই সে নিজের সত্যকে খুঁজে পায়। আজ একবার নিজেকে জিজ্ঞেস কর, কোন কাজটা করতে গিয়ে তুই সময় ভুলে যাস, নিজেকে হারিয়ে ফেলিস? ওইটি সেই কর্ম যেখানে তোর আত্মার গান বাজে। একে ধরে রাখো, আর তারপর আর থেমে যাস না। তুই ভাবিস, যদি আমি ব্যর্থ হই? শিব বলেন, ব্যর্থ হওয়া কোনো পাপ নয়, কিন্তু থেমে যাওয়া সত্যিই অন্যায়। প্রতিটি ব্যর্থতা একটি পাঠ, প্রতিটি আঘাত একটি দিশা। যে বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, তারই নাম ইতিহাসে লেখা হয়। আজ থেকে ভয় নয়, দৃঢ়তা নিয়ে চল। তোর প্রতিটি চেষ্টা শিবের চোখে রয়েছে, আর সেই চেষ্টাগুলোই একদিন তোর আশীর্বাদ হয়ে ফিরবে। তুই যখন নিজেকে বারবার নতুন করে গড়তে চাস, তখন পুরনো স্বপ্নগুলো অসম্পূর্ণ রয়ে যায়। সেই অসম্পূর্ণতাগুলোই তোর মনকে ভারী করে তোলে, তোর গতি থামিয়ে দেয়। মহাদেব বলেন, যে অসম্পূর্ণ রেখে চলে যায়, সে নিজেও অসম্পূর্ণ থেকে যায়। আজ একটা সিদ্ধান্ত নিস, যে পথেই তুই আছিস, তাকে শেষ পর্যন্ত নিয়ে যাবি। সফলতা আসুক বা নাই আসুক, শেষ করাই হবে তোর সবচেয়ে বড় জয়। মনে রাখো, প্রতিদিন সাফল্য চোখে পড়বে না। মাঝে মাঝে মাসের পর মাস কেটে যাবে কোনো ফল ছাড়াই। আর ঠিক তখনই মহাদেব তোকে পরীক্ষা নেবেন, তুই কি ফল ছাড়া কেবল প্রেম দিয়ে কাজ করতে পারিস? কারণ যারা এটা পারে, তারাই একদিন মহাদেবের অপার কৃপা পায়। তুই যেভাবে প্রতিটি দিক খুঁজে নিজের শক্তিকে ছড়িয়ে দিচ্ছিস, তাতে তোর জোর কমে যাচ্ছে। তুই ভাবিস সব সুযোগই লুফে নিই, কিন্তু শিব বলেন, সত্যিকারের সাধক সেই যে একটি সুযোগকে গভীরভাবে বাঁচে। যে সর্বদা প্রতিটি দিকে দৌড়ায়, সে একসময় ক্লান্ত হয়ে পড়ে। আর যে একটিমাত্র লক্ষ্যকে তপস্যার মতো আঁকড়ে ধরে, সেই হয়ে ওঠে আলো, যাকে দেখে ব্রহ্মাণ্ড কুর্নিশ করে। সব কাজ সহজ হবে না, সব দিন প্রেরণা আসবে না, কিন্তু যে ব্যক্তি প্রেরণা ছাড়া করেও কাজ করে, সেই প্রকৃত সাধক। তুই কেবল একটিমাত্র কাজ ধর, প্রতিদিন কিছু না কিছু কর। মন থাকুক বা না থাকুক, শিবের দৃষ্টি তোর চেষ্টা দেখে, তোর আবেগ নয়। আবেগ পরিবর্তনশীল, কিন্তু সংকল্প অটুট। এটাই শিবের পথ। যেদিন তুই নিজের প্রতিটি কর্মকে ভক্তি করে করবি, সেদিন থেকে জীবনের কোনো কাজই তোর কাছে বোঝা থাকবে না। প্রতিটি কর্ম হয়ে উঠবে পূজা। আর যখন কাজ পূজা হয়ে ওঠে, তখন তার ফল হয় প্রসাদ। তাই আজ থেকে যে কোনো কাজ কর, ছোট হোক বা বড়, ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে। কারণ যে ছোট কাজেও ভক্তি দিতে জানে, সেই একদিন বড় কাজেরও যোগ্য হয়। তুই যাকে সফলতা ভাবিস, সেটা কোনো গন্তব্য নয়, এটা একটা স্তর, যেখানে তুই ভিতর থেকে শান্ত, স্থির এবং পূর্ণ হয়ে উঠিস। এই অবস্থায় পৌঁছাতে হলে একটিমাত্র কাজকে দীর্ঘদিন ভালোবেসে করতে হয়। আজ শুরু কর, একটি পথ ধর, এবং দেখবি একদিন তোর নামও ইতিহাসে লেখা হবে। তুই বারবার ভাবিস হয়তো অন্য কোনো পথ সহজ হবে, কিন্তু মনে রাখো, সহজ পথ কখনো শক্ত মানুষ গড়ে না, আর কেবল শক্ত মানুষই প্রকৃত সফলতা অর্জন করে। মহাদেব বলেন, যে পথে সংগ্রাম থাকে, সেখানেই আত্মার অগ্নি জ্বলে ওঠে। তাই ভয় পাবি না, কষ্টকে গুরু করে তুল, কারণ এই কষ্টই তোকে তোর হারানো শক্তি ফিরিয়ে দেবে। তুই যখন কাজ পাল্টাস, তখন ব্রহ্মাণ্ড থেমে যায়, কারণ সে তোকেই দেবে যা তোর মন সর্বাধিক ভাবে। যখন মন বিভক্ত, তখন ফলও বিভক্ত হয়। তাই এখন নিজের সমস্ত শক্তিকে একমাত্রিক কর, এক স্রোতে বই। যেমন নদী সরলভাবে বয়ে চললে শেষমেশ সমুদ্রে পৌঁছয়, তোর সফলতার সমুদ্র তোর একাগ্র প্রচেষ্টার অপেক্ষায় আছে। তুই বলিস, আমার হাতে সময় নেই। শিব হাসেন, বলেন, সময় সবার জন্য সমান, কিন্তু সংকল্প সবার জন্য নয়। সময়ের অভাব নয়, সংকল্পের অভাব আছে। যেদিন তুই এই সত্যটা বুঝে নিবি, সেদিন তোর প্রতিটি মুহূর্ত আশীর্বাদে ভরে উঠবে। তাই এখন থেকে সময় গোনা নয়, একটি সিদ্ধান্ত নে এবং তাতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাক, কারণ শিব তো তোর ভেতরেই আছেন। শোন, আজ থেকে নিজেকেই এক প্রতিজ্ঞা কর, আমি কাজ বদলাব না, আমি নিজেকে বদলাবো, কারণ প্রকৃত পরিবর্তন বাইরে নয়, ভেতরেই ঘটে। যেদিন তুই নিজের ভেতরে স্থিরতা আনবি, সেদিন তোর প্রতিটি প্রয়াস ফল দিতে শুরু করবে। এই হচ্ছে তোর পুনরুত্থানের সূচনা। যখন তুই বারবার নিজের কর্মপথ পাল্টাস, তখন ব্রহ্মাণ্ড বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ সে তো তোর শক্তির কম্পন পড়ে, সে তোর সংকল্পের ভাষা বোঝে। যদি তুই নিজেই ঠিক করে উঠতে না পারিস তোর উদ্দেশ্য কি, তবে ভাগ্য তো কিছু দিতে পারবে না তোকে। ভাবনায় যদি স্পষ্টতা না থাকে, কর্মে যদি একরূপতা না থাকে, তাহলে গন্তব্য পৌঁছানো অসম্ভব। তাই এখন থামিস, স্থির হ, আর রপিটা আকার র ধর, একটা পথ ধর এবং সেই পথেই হাঁট। মহাদেব বলছেন, প্রতিবার নতুন পথ ধরা জ্ঞান নয়, তা এক প্রকার বিভ্রান্তি। কারণ যারা বারবার নতুন দিক নেয়, তারা গন্তব্যের দিকে নয়, বরং সেই গন্তব্য থেকে দূরে সরে যাচ্ছে। কারণ প্রকৃত পথের ভিতরে থাকে কষ্ট, সংগ্রাম, কিন্তু শেষে সেখানেই নিজেকে খুঁজে পাওয়া যায়। তুই বলিস সফলতা এলে তবেই টিকব, কিন্তু সত্যিটা উল্টো, যখন তুই টিকবি তখনই সফলতা আসবে। সফলতা কখনো কাউকে ডাকে না, সে শুধু তাদের পায়ে মাথা নত করে যারা অবিচল থাকে। আজ থেকে প্রত্যেক দিন নিজের কর্মকে মনোযোগ, ভালোবাসা ও সংকল্প দিয়ে কর, সেটাই তোর সাধনা। তুই প্রতিদিন যখন নতুন কিছু ভাবিস, তখন তোর আত্মা ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি ভাবনার নয়, দিশাহীনতার। মন ভাবে যে নতুন কিছু শুরু করলে নাকি শক্তি আসবে, কিন্তু বাস্তবে সেই দিশা বদলই তোর শক্তিকে খেয়ে ফেলে। মহাদেব বলছেন, যে একটা কাজের সঙ্গে মিশে যেতে পারে, সেই তো এই জগৎকে বদলে দিতে পারে। বাইরে ছোটার দরকার নেই, ভেতরে যা আছে সেটাকেই দেখ। যেদিন তুই একটা কাজের গভীরে তলিয়ে যাবি, দেখবি সময় থেমে গেছে, মন শান্ত হয়ে গেছে, আর আত্মা মৃদু করে হাসছে। এই মুহূর্তেই তো তুই নিজের সঙ্গে যুক্ত, এই তো তোর প্রকৃত রূপ। এখন শুধু একটি কাজ ধর, তাতে তোর সমস্ত সত্তা ঢেলে দে। তোর ধৈর্যই তোর শক্তি হবে। এই পথটা সহজ হবে না, কিন্তু মহিমায় পূর্ণ হবে। তোর বারবার কাজ বদলানোর পিছনে আছে ভয়, ব্যর্থতার নয়, ব্যর্থ দেখানোর। তুই ভাবিস লোক কি বলবে, কিন্তু তোর জীবনের জবাবদিহি কোনো লোকের কাছে নয়, তোর আত্মার কাছে। আজ থেকে ভয় নয়, সংকল্প। বারবার কাজ ছেড়ে দেওয়ায় তোর আত্মবিশ্বাস ক্ষয়ে যাচ্ছে। প্রতিবার শুরু করে শেষ না করাটা তোর ভাগ্যকেও আধাখাঁচা বানিয়ে ফেলছে। মহাদেব বলছেন, অধুরা মানুষ চিরকাল নিজেদের মধ্যে অপূর্ণতা বয়ে বেড়ায়। এখনই সময়, একটা দিশা নির্ধারণ কর এবং সেটাই তোর তপস্যা করে তুল। তুই যদি কোনো একটা কাজকে জীবনের সাধনায় রূপান্তরিত করতে পারিস, তবে সেই কাজই একদিন তোর নামকে মন্ত্র করে তুলবে। তোর মধ্যে যে বিস্ময়কর সৃষ্টি শক্তি আছে, তাকে ঘনীভূত কর, ছড়িয়ে দে না। প্রতিদিন একটু একটু করে সেই কাজে একাগ্র হয়ে লেগে থাক, যে কাজকে তুই বারবার ফেলে দিয়েছিলি, তোর আসল মহিমা তো লুকিয়ে আছে সেখানেই। আজ থেকে তাকে আঁকড়ে ধর, আর ছাড়িস না, কারণ প্রতিটি অসমাপ্ত কাজ তোর ভাগ্যকে অসমাপ্ত করে তোলে। মহাদেব তোর পাশে আছেন, তিনি তোর এই কঠিন পথের মধ্য দিয়েই তোর জন্য সেই আলোর দরজা খুলবেন, যেটা শুধু তোর জন্য অপেক্ষা করছিল। এখন তোর প্রয়োজন নয় আর নতুন উপদেশের, প্রয়োজন এক দৃঢ় প্রতিজ্ঞার, যেই প্রতিজ্ঞায় তুই নিজেকে গড়ে তুলবি এক এমন উদাহরণে, যাকে দেখে সারা দুনিয়া বলবে, এই মানুষটা সংকল্পের প্রতিমূর্তি। এখন উঠে দাঁড়া, পথ ধর এবং পিছনে তাকাস না, কারণ এই পথেই তুই নিজের শিবরূপ খুঁজে পাবি। যখন কেউ একটিমাত্র লক্ষ্যকে নিজের প্রাণের শপথ করে নেয়, তখন সেই কাজই তার জীবনের শক্তির উৎস হয়ে দাঁড়ায়। এই শক্তিই তার সংকল্পের তলোয়ার, যা কেবল সামনে এগোয়, থামে না, ফিরেও তাকায় না। কারণ শিব নিজে সংকল্প থেকে জন্ম নেন, আর সংকল্প বেঁচে থাকে কর্মের মাধ্যমে। আজ তোর দরকার একটাই জিনিস, অটল, অখণ্ড, নির্বিচল সংকল্প। প্রতিবার তুই যখন নতুন কিছু শুরু করিস, তখন তোর সময় আবার শূন্য থেকে শুরু হয়, আর এই করে করে তুই নিজের অজান্তেই অসংখ্য মহামূল্য সময় শুধু নতুন শুরুর মোহে হারিয়ে ফেলছিস। মহাদেব তোকে বলছেন, গভীরে নাম, উচ্চতা তো আপনাতেই আসবে। এখন নতুন করে শুরু নয়, এখন শুরুটাকেই শেষ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার সময়। সেটাই তপস্যা, সেটাই সত্যিকারের শক্তি। তোদের মধ্যে এমন হাজার হাজার আছে যারা প্রতিদিন নতুন কিছু শুরু করে, কিন্তু তুই সেই একজন হ যা শেষ করে। কারণ অপূর্ণ কাজ আত্মার ওপর ভার হয়ে থাকে, আর পূর্ণতা আত্মাকে আলোকিত করে তোলে। এখন তুই সব অসমাপ্ত কর্মকে কুর্নিশ কর, আর এক নতুন প্রতিজ্ঞা কর, আজ থেকে যাই শুরু করব, শেষ করব, এটাই হবে আমার বল। সফলতা কোনো জাদু নয়, ও একটা অভ্যাস। যে মানুষ প্রতিদিন নিজেকে বলে, আমি থামিনি, সে একদিন ঠিক পৌঁছে যায় সেই শিখরে, যেখানে লোকেরা বলে, এই মানুষটা করে দেখিয়েছে। এখন তোকে সেই অভ্যাস গড়তে হবে, প্রতিদিন একটিমাত্র কাজে, কোনো অজুহাত ছাড়াই, স্থির, অবিচল। তারপর দেখবি তোকে ঘিরে গড়ে উঠবে এক অনুপ্রেরণার গল্প। শিব বলেন, যে তপস্যা করে তার মুখ নিজেই বর্ণনা হয়ে ওঠে। তোর প্রতিটি প্রয়াস একদিন তোর পরিচয় রূপ নেবে। কেউ দেখুক বা নাই দেখুক, তুই করে যা, কারণ প্রথমে তো তোর কর্ম তোর নিজের চোখে পড়ে, তারপরই এই জগৎ তোকে দেখতে শুরু করে। এই পৃথিবী পথ দেখায় তাকে যে নিজের পথ নিজে গড়ে নেয়। আজ তুই যে বিভ্রান্তির মধ্যে আছিস, তার আসল কারণ তুই এখনও নিজের পথ নিজে ঠিক করতে পারিসনি। তুই অপেক্ষা করছিস কারো দেখানো পথে হাঁটার। এখন সময় নিজের পথ তৈরি করার। ধীরে হাঁট, কিন্তু থামিস না। হাঁটতে থাক, দেখবি ব্রহ্মাণ্ড তোর পদক্ষেপের সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখে যাবে। তুই হয়তো ভাবিস, এই পথ কি আমায় গন্তব্যে পৌঁছে দেবে? শিব বলেন, যদি তুই না থামিস, পথই তোকে পৌঁছে দেবে। এখন প্রশ্ন নয়, পদক্ষেপ দরকার। কারণ যে চলে তার জন্যই রাত্রি সকাল হয়ে যায়, আর যে শিবের নামে চলে তার জন্য প্রতিটি কষ্ট প্রসাদ হয়ে ওঠে। এখন তোকে থামার শক্তি নয়, জ্বলবার শক্তি চাই। জ্বালিয়ে দে নিজের অলসতা, অজুহাত, ভয়, কারণ যতক্ষণ না তুই নিজের ভেতরটা শুদ্ধ করবি, শিবের পূর্ণ কৃপা তোর ওপর আসবে না। মহাদেব বলেন, আমি শুধু তাদের সঙ্গে হাঁটি যারা নিজের কাছে সত্য থাকে। এখন নিজেকে আর ঠকাস না। যেটা তোর হৃদয় কথা বলে সেটাকেই সংকল্প বানিয়ে ফেল। তারপর থামিস না, শুধু তপস্যা কর। এই তপস্যার আগুনই তোকে তোর নিয়তি পর্যন্ত পৌঁছে দেবে। আজ তুই বুঝে গেছিস, ভ্রান্তি নয়, স্থিরতার মধ্যেই শিবের বাস। তোর প্রতিটি দিনের সংকল্প, তোর প্রতিটি কর্ম এখন তোকে সেই পথেই নিয়ে যাবে যেখানে তোর ভাগ্য, তোর আলো আর আমার আশীর্বাদ তোকে গ্রহণ করার জন্য প্রতীক্ষায় বসে আছে। থামিস না, নুইস না, ক্লান্ত হস না, কারণ এখন তুই একা নোস, তুই এখন শিবপথে আছিস। আর যেই সাধক এই পথে থাকে, তার কাছে নিজেই গন্তব্য এসে পা রাখে।